بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
سأل سائل بعذاب واقع.
এক ব্যক্তি চাইল সেই আযাব সংঘটিত হোক যা অবধারিত
للكافرين ليس له دافع.
কাফেরদের জন্যে, যার প্রতিরোধকারী কেউ নেই।
من الله ذي المعارج.
তা আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যিনি সমুন্নত মর্তবার অধিকারী।
تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره في يوم كان مقداره خمسين ألف سنة.
ফেরেশতাগণ এবং রূহ আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর।
فاصبر صبرا جميلا.
অতএব আপনি উত্তম সবর করুন।
إنهم يرونه بعيدا
তারা এই আযাবকে সুদূর পরাহত মনে করে,
ونراه قريبا.
আর আমি একে আসন্ন দেখছি।
يوم تكون السماء كالمهل
সেদিন আকাশ হবে গলিত তামার মতো
وتكون الجبال كالعهن.
এবং পর্বত সমূহ হবে রঙিন পশমের মতো।
ولا يسأل حميم حميما.
বন্ধু বন্ধুর খবর নিবে না,
يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه
যদিও একে অপরকে দেখতে পাবে। সেদিন গুনাহগার ব্যক্তি পণস্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে,
وصاحبته وأخيه
তার স্ত্রীকে, তার ভ্রাতাকে,
وفصيلته التي تؤويه
তার গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত,
ومن في الأرض جميعا ثم ينجيه.
এবং পৃথিবীর সব কিছুকে, অতঃপর নিজেকে রক্ষা করতে চাইবে।
كلا إنها لظى
কখনোই নয়, নিশ্চয় এটা লেলিহান অগ্নি
نزاعة للشوى.
যা চামড়া তুলে দিবে।
تدعو من أدبر وتولى
সে সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল ও বিমুখ হয়েছিল,
وجمع فأوعى.
সম্পদ পুঞ্জীভূত করেছিল, অতঃপর আগলিয়ে রেখেছিল।
إن الإنسان خلق هلوعا
মানুষ তো সৃজিত হয়েছে ভীরু রূপে।
إذا مسه الشر جزوعا
যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সে হা হুতাশ করে,
وإذا مسه الخير منوعا.
আর যখন কল্যাণ প্রাপ্ত হয় তখন কৃপণ হয়ে যায়।
إلا المصلين
তবে তারা স্বতন্ত্র যারা নামাজ আদায়কারী,
الذين هم على صلاتهم دائمون
যারা তাদের নামাজে সার্বক্ষণিক কায়েম থাকে,
والذين في أموالهم حق معلوم
এবং যাদের ধন সম্পদে নির্ধারিত হক আছে
للسائل والمحروم
যাঞ্ছাকারী ও বঞ্চিতের,
والذين يصدقون بيوم الدين
এবং যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে,
والذين هم من عذاب ربهم مشفقون.
এবং যারা তাদের পালনকর্তার শাস্তির সম্পর্কে ভীত কম্পিত।
إن عذاب ربهم غير مأمون.
নিশ্চয়ই তাদের পালনকর্তার শাস্তি থেকে নিঃশঙ্কা থাকা যায় না।
والذين هم لفروجهم حافظون
এবং যারা তাদের যৌন অঙ্গকে সংযত রাখে,
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
কিন্তু তাদের স্ত্রী অথবা মালিকানাভুক্ত দাসীদের বেলায় তিরস্কৃত হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
অতএব যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون
এবং যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে,
والذين هم بشهاداتهم قائمون
এবং যারা তাদের সাক্ষ্যদানে সরল নিষ্ঠাবান,
والذين هم على صلاتهم يحافظون.
এবং যারা তাদের নামাজে যত্নবান,
أولئك في جنات مكرمون.
তারাই জান্নাতে সম্মানিত হবে।
فما للذين كفروا قبلك مهطعين.
অতএব কাফেরদের কি হলো যে তারা আপনার দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে,
عن اليمين وعن الشمال عزين.
ডান ও বাম দিক থেকে দলে দলে।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم.
তাদের প্রত্যেকেই কি আশা করে যে তাকে নিয়ামতের জান্নাতে দাখিল করা হবে?
كلا إنا خلقناهم مما يعلمون.
কখনোই নয়। আমি তাদেরকে এমন বস্তু দ্বারা সৃষ্টি করেছি যা তারা জানে।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون
আমি শপথ করছি উদয়াচল ও অস্তাচল সমূহের পালনকর্তার, নিশ্চয়ই আমি সক্ষম।
لقادرون على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين.
তাদের পরিবর্তে উৎকৃষ্টতর মানুষ সৃষ্টি করতে, এবং এটা আমার সাধ্যের অতীত নয়।
فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون.
অতএব আপনি তাদেরকে ছেড়ে দিন, তারা বাগবিতণ্ডা ও ক্রীড়াকৌতুক করুক সেই দিবসের সম্মুখীন হওয়া পর্যন্ত যে দিবসের ওয়াদা তাদের সাথে করা হচ্ছে।
يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون.
সেদিন তারা কবর থেকে দ্রুত বেগে বের হবে, যেন তারা কোনো এক লক্ষ্যস্থলের দিকে ছুটে যাচ্ছে।
خاشعة أبصارهم ترهقهم ذلة ذلك اليوم الذي كانوا يوعدون.
তাদের দৃষ্টি থাকবে অবনমিত, তারা হবে হীনতাগ্রস্ত। এটাই সেই দিন যার ওয়াদা তাদেরকে দেয়া হতো।